ক্যাপকাট দিয়ে চাইলে কিন্তু আপনি এখন থেকে ভিডিও এডিটিং করতে পারবেন অন্য লেভেলে। আপনি যখন একটা ভিডিও শুট করবেন, আমরা সাধারণত দেখি যে যারা নিউজ চ্যানেলের মানে নিউজ চ্যানেলে যারা যারা নিউজ পড়ে, হ্যাঁ, তারা কিভাবে নিউজটা পড়ে? তারা সাধারণত হচ্ছে তাদের যে ক্যামেরাটা রয়েছে সেই ক্যামেরার মধ্যে মূলত ক্যামেরা স্ক্রিনের মধ্যে তাদের লেখাগুলো ভেসে ওঠে। তো ওই লেখাগুলো দেখে দেখে কিন্তু তারা পড়ে। আপনি ভিডিও নিলেন, ভিডিওর মধ্যে কিন্তু আপনার লেখাগুলা স্ক্রিনের মধ্যে ভাসবে, মানে ভিডিও হচ্ছে প্লাস লেখাগুলো স্ক্রিনের মধ্যে আপনার কি ভাসতেছে। আপনি চাইলে ওই ক্যামেরার দিকে তাকাবেন, মানে মোবাইলের দিকে তাকাবেন, কিন্তু আসলে আপনি মোবাইলের দিকে না, আপনি ওই লেখাগুলো কিন্তু পড়তেছেন মোবাইলের দিকে তাকাই তাকাই, এদিকে ভিডিও হচ্ছে। আমরা ভিডিওটি শুরু করছি।
ক্যাপকাটে ঢুকবো, ক্যাপকাটে চলে আসছে। এটা হচ্ছে আপনি এইখানটা সিলেক্ট সিলেক্ট করবেন। এখানে একটা অপশন রয়েছে, হ্যাঁ, এই অপশনটার মধ্যে আপনাকে ক্লিক করতে হবে। এখন ধরুন আপনাকে আপনি একটা সংবাদ পড়বেন, সো যে লেখাটা লেখাটা নিয়ে আসতে, ধরুন আমি এখান থেকে <clears throat> একটা সংবাদের লেখা কপি করে নিচ্ছি, হ্যাঁ, বা কিন্তু তীর চিহ্ন রয়েছে যে এখানে কলমের আইকনের পেন, তো জাস্ট আমরা এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করার পরে এখানে যে লেখাগুলো রয়েছে এই লেখাগুলোকে আমরা এখান থেকে সিলেক্ট করে এগুলোকে কেটে দিব। ব্যাক বাটনে ক্লিক করলে এগুলো চলে যাবে। এরপর আপনার লেখাটা জাস্ট এখানে পেস্ট করে দিবেন, ওকে। তারপরে এখান থেকে ডানে ক্লিক করবেন।